ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা জানি Canva একটা অনলাইন গ্রাফিক ডিজাইন সফটওয়্যার, যেটা খুব সহজলভ্য এবং ইজি একটা সফটওয়্যার। এটার মাধ্যমে বিভিন্ন ধরনের কাজ করা যায়, বিভিন্ন ধরনের ফ্লায়ার বানানো যায়, পোস্টার বানানো যায়, Banner বানানো যায়, visiting card, Facebook post, Facebook cover, Instagram post, TikTok post, TikTok video, LinkedIn ad, Facebook cover page. এগুলো ডিজাইন, এগুলো যদি আপনি নিজে নিজে ডিজাইন করতে চান, নিজে নিজে শিখতে চান, তাহলে আজকে ভিডিওটা আপনার জন্য। যারা একদম ইনিশিয়াল স্টেজে আছেন Canva-তে, আমি মনে করবো তাদের জন্য আজকে ভিডিওটা একটা চমৎকার একটা ভিডিও হবে। তো আমরা প্রথমে গুগল থেকে আমরা লিখবো Canva dot com. Canva dot com লিখে আমরা এন্টার প্রেস করবো। তো আমাদের সামনে এ ধরনের একটা অপশন আসবে। তো যারা একেবারে নতুন তারা সাইন আপ করে নেবেন, একটা ইমেল দিয়ে সাইন আপ করে নেবেন। আর যেহেতু আমার পুরনো অ্যাকাউন্ট, আমি Canva dot কমে ক্লিক করলাম। আমার ডট কমে ক্লিক করার সাথে সাথে আমার সামনে একটা ইন্টারফেস চলে আসবে এই ধরনের, what will you design today, এটা এই ধরনের লেখা থাকবে। বাম পাশে কিছু মেনু থাকবে, create, home, project, template, brand, more, upload ইত্যাদি। তো what will you design today, এখানে একটা সার্চ বার আছে দেখবেন। এখানে এই সার্চ বার আপনি যদি লেখেন যে আপনি কি ইয়ে করতে চাচ্ছেন, কি ডিজাইন করতে চাচ্ছেন, আমি লিখলাম ইনস্টা ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম পোস্ট বানাতে চাচ্ছি বা ইনস্টাগ্রাম রিল বানাতে চাচ্ছি। এটা লেখার সাথে সাথে আপনি ইয়ে দিলেই, এটা দিলে এখানে চলে আসবে, অনেকগুলা অপশন চলে আসবে, এখানে টেমপ্লেট চলে আসবে। এখানে যে কোনো ধরনের টেমপ্লেট আপনি বিভিন্ন ক্যাটাগরির টেমপ্লেট আসবে, এগুলা যে কোনো একটা সিলেক্ট করে আপনি কাস্টমাইজ করে রিল বানাতে পারেন। ধরুন আমি লিখলাম এখানে, ধরুন আমি ফেসবুক পোস্ট ডিজাইন করতে চাচ্ছি, এটা লিখে এন্টার দিলে আপনার এখানে নিচে দেখবেন যে অনেক ধরনের ফেসবুক পোস্ট, বিভিন্ন ক্যাটাগরির, বিভিন্ন স্টাইলের, এগ্রিকালচার রিলেটেড, ফুড রিলেটেড, এই যে burger special offer, burger related, health related, অনেকগুলো টেমপ্লেট আসবে এখানে। এগুলো যেগুলো টেমপ্লেট আপনি সিলেক্ট করে, এই যে জুতা, শু রিলেটেড, ফ্যাশন রিলেটেড, শত শত টেমপ্লেট চলে আসবে। তো আমরা প্রথমে আমরা শিখবো এখানে বিভিন্ন ধরনের যে টুলস আছে, এলিমেন্ট আছে, এগুলো আমরা এগুলো সম্পর্কে ইন্ট্রোডাকশন ইন্ট্রোডিউস হওয়ার চেষ্টা করবো। প্রথমে ক্রিয়েট এই অপশনে ক্লিক করলাম। ক্রিয়েট অপশনে ক্লিক করলে দেখবেন এখানে শিট আছে, শিট, ডক্স, হোয়াইট বোর্ড। শিটে ক্লিক করলে আপনি বিভিন্ন ধরনের শিট পাবেন, ওয়ার্কশিট, যেমন বিভিন্ন অফিসে যেমন অ্যাকাউন্টসে কাজ করতে হয় বা বিভিন্ন ধরনের employee time sheet, individual employee time sheet আছে এখানে, এখানে বিভিন্ন ধরনের টেমপ্লেট, এগুলো বলে এগুলো premade template, lead tracker, monthly budget, অ্যাকাউন্টসে যেগুলো কাজ করার, কন্টেন্ট রিকোয়েস্ট লগ, বিভিন্ন ধরনের টেমপ্লেট পাবেন। এরপর আছে ডক্স, ডক্সে ক্লিক করলে আপনি এখান থেকে টেমপ্লেট ইউজ করতে পারবেন। বিভিন্ন ধরনের ডক্স, এই যে permission slip for field trip, resignation letter, যেগুলো অফিসিয়ালি ইউজ করে আর কি, সামারি, প্রজেক্ট প্ল্যান, এই যে sales playbook, resignation letter, offer letter ইত্যাদি বিভিন্ন ধরনের যে জব অফার লেটার দেখা যাচ্ছে এখানে। নেক্সট পাবেন হোয়াইট বোর্ড, বিভিন্ন ধরনের হোয়াইট বোর্ড পাবেন। এখানে প্রেজেন্টেশন আছে, প্রেজেন্টেশনের বিভিন্ন টেমপ্লেট দেওয়া আছে, বিভিন্ন সাইজ দেওয়া আছে, দেন মোবাইলে প্রেজেন্টেশন করতে পারবেন। তবে বলে রাখা ভালো যে গ্রাফিক ডিজাইন শেখার জন্য আপনি কম্পিউটার, ল্যাপটপের পাশাপাশি মোবাইল দিয়েও Canva সফটওয়্যার আপলোড করে ডাউনলোড করে আপনি এখানে মোবাইলেও কাজ করতে একই কাজ করতে পারেন ডেস্কটপ মোডে। সোশ্যাল মিডিয়া, এরপর আছে সোশ্যাল মিডিয়া, বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া আমরা জানি, Instagram post, Facebook post, Instagram story, Instagram story ইত্যাদি ধরনের বিভিন্ন ধরনের আছে। ইউটিউব থাম্বনেইল, টিকটক ভিডিও, এগুলো অনেক কিছু বানাতে পারেন। YouTube banner, Twitter, Twitter post, Pinterest, LinkedIn background photo, এগুলো অনেক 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 কিছু আছে। দেন ফটো এডিট করতে পারবেন এখানে আপনি Canva-তে, যে এখানে আপলোড ফটো আপলোড করে নিয়ে আসতে পারবেন বিভিন্ন সাইট থেকে, আপনার কম্পিউটার বিভিন্ন ড্রাইভ থেকে যদি ছবি আপলোড করা থাকে এখানে এনে এখানে এনে এটা এডিট করতে পারবেন। দেন আছে ভিডিওর অপশন আছে, এই যে landscape video, mobile video, Facebook video, Instagram reel, TikTok video, YouTube video, YouTube video ad, এই যে ইউটিউব ভিডিও সাইজ দেওয়া আছে এখানে ল্যান্ডস্কেপ উনিশশো বিশ ইন্টু এক হাজার আশি, এই যে লিঙ্কডইন লিঙ্কডইন ভিডিও অ্যাড দেওয়া আছে, video message, slide show video, অনেক ধরনের অপশন আছে। ওয়েবসাইট আছে, দেন আছে কাস্টম সাইজ। কাস্টম সাইজ হলো আমি আমার ইচ্ছা মতো করবো। যেমন আমি যদি একটা ফেসবুক পোস্ট ক্রিয়েট করতে চাই, আমি জানি এটার এটা সাইজ হলো এক হাজার আশি ইন্টু এক হাজার আশি। আমি যদি পনেরোশো ইন্টু দুই হাজার ছয়শো সাতষট্টি এটা সিলেক্ট করি, এটা হলো টি শার্টের টি শার্টের সাইজ। এখানে টি শার্ট টি শার্ট আপনি ডিজাইন করতে পারবেন। আমি এক হাজার আশি ইন্টু এক হাজার আশি এই সাইজটা আমি সিলেক্ট করলাম, কাস্টমাইজ কাস্টম সাইজ। তো এখানে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার সামনে একটা হোয়াইট একটা পেজ চলে আসছে, এটাকে ব্ল্যাঙ্ক একটা ক্যানভাস বলে, এটা ক্যানভাস বলে, ব্ল্যাঙ্ক ক্যানভাস চলে আসলো। এটা সিলেক্ট করলে আমার সামনে একটা অপশন আসবে যে ব্যাকগ্রাউন্ড কালার একটা অপশন আসবে। এটা সিলেক্ট না করলে কিন্তু আসবে না। আমি সিলেক্ট করলাম, আমার সামনে ব্যাকগ্রাউন্ড কালার অপশন আসছে। আমি ধরুন এখান থেকে যে কোনো একটা কালার নিলাম, আমি এই কালারটা নিলাম। এই কালারটা নেওয়ার পরে ধরুন আমার ফেসবুক পেজটা food food item item related food item related. আমি এখন এলিমেন্টে যাব, এলিমেন্ট থেকে ধরুন আমি এখানে একটা রেক্ট্যাঙ্গেল শেপ নেব। আমি রেক্ট্যাঙ্গেল শেপে ক্লিক করলাম, সাথে সাথে এটা আমার এখানে ক্যানভাসে চলে আসলো। এটাকে একটু ছোট করবো, এদিক থেকে ধরে ছোট করব, এদিকে একটু পাশে লম্বা করব। এটার কালার চেঞ্জ করে আবার করা যাবে। আবার ধরুন এটা এখানে যে কালার অপশন আছে, কালার চেঞ্জ করতে পারবেন। ধরুন এটাকে যদি আপনি যে কোনো কালার নিতে পারেন, আমি যদি মনে করি যে আমি এই কালার নিব, এটা কালার চেঞ্জ হয়ে গেল।
এই শেপের উপর আমি কিছু লিখতে গেলে এখানে টেক্সটে যেতে হবে। ধরুন আমি টেক্সটে গেলাম, টেক্সট থেকে অ্যাড হেডিং ক্লিক করলাম, এটার উপর রেখে এই যে অ্যাড হেডিং এটা সিলেক্ট করবো। সিলেক্ট করে এখানে আমি লিখবো আমার পেজের নাম লিখবো। ধরুন আমার ফেসবুক পেজের নাম লিখলাম। এখানে এই যে এটার কালার চেঞ্জ করতে পারবেন। এই যে টেক্সট কালার অপশনে ক্লিক করব। এখানে আমি যদি মনে করেন যে আমি হোয়াইট কালার নিলাম, হোয়াইট কালার নিলাম। এখানে আবার টেক্সট ফন্টগুলো বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এই যে প্লাস চিহ্নতে ক্লিক করলাম, বেড়ে গেল, আবার মাইনাসে ক্লিক করব, কমে গেল। এখানে এই যে ফন্টের এই যে ফন্টের ডিজাইন চেঞ্জ করতে পারবেন। এটা Canva সেন্স এই ডিজাইন আছে, ফন্ট ডিজাইন এটা আছে, এটা আপনি সিলেক্ট করে যে কোনো এখান থেকে এখানে এখানে শত শত ডিজাইন আছে। আপনি ধরুন আমি এটা নিলাম, এটা এইভাবে চেঞ্জ হয়ে গেল। ধরুন ধরুন আমি এখানে নিচে কি ধরনের অফার সেটা লিখবো, আবার আবার এলিমেন্টে যাবো, এলিমেন্ট থেকে আবার একটা রেক্টেঙ্গেল শেপ নেব, রেক্টেঙ্গেল শেপ লিখে আমি এন্টার দিলাম। এটাকে একটু আবার একটু বড় ছোট করব, সাইজ করব। ধরুন এখানে আবার আমি লিখতে গেলে টেক্সটে যেতে হবে, এটা টেক্সটে গেলাম, টেক্সট থেকে অ্যাড হেডিং নিয়ে আসবো অথবা সাব হেডিং, এটাকে আপনি এখানে নিয়ে আসবেন, এটা একটু ছোট করবেন, ছোট করে ধরুন আমি লিখবো এই আমার যে ক্যাফে, আমার যে ক্যাফে আমি কি ধরনের ডিসকাউন্ট দিতে চাচ্ছি। ধরুন আমি লিখলাম এখানে থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট। আপনি লেখাটাকে আপনি ইচ্ছা করলে আপার কেস করতে পারবেন, আপার কেস সিলেক্ট করলাম, লেখার সাইজটাকে একটু ছোট করলাম, এদিকে টেনে ধরে ছোট করলাম, অথবা এখানে মাইনাস ক্লিক করলে মাইনাসে ক্লিক করলে ছোট হয়ে যাবে লেখাটা। মাইনাস ধরুন আমি মাইনাসে ক্লিক করলাম, লেখাটা ছোট হয়ে গেল। এটা ফন্ট কালার চেঞ্জ করতে পারবেন, এখানে ইফেক্ট দিতে পারবেন, এই কালার উপর আপনি ইফেক্ট দিতে পারবেন, বিভিন্ন ধরনের অ্যানিমেশন দিতে পারবেন।
শেপটাকে একটু ছোট করলাম। দেন আমি এলিমেন্টে যাব। এলিমেন্টে এবার ধরেন আমার যে ফুড আইটেম আমি লিখবো এখানে ধরেন বার্গার শপ, আমি বার্গার লিখবো, বার্গার অ্যান্ড ফ্রাইস। দেখবেন অনেকগুলো বার্গারের এখানে অপশন চলে আসবে। ফটোতে নিতে পারি, গ্রাফিক্সে লিখতে দিতে পারি, যে কিছু এখানে ফ্রি আছে, কিছু প্রো আছে। ধরেন এটা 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 ফ্রি, কিছু লেখা নাই, এগুলো ফ্রি, আমি এটা নিয়ে আসলাম, এটা এনে ধরেন এখানে বসিয়ে দিলাম। সি অলে ক্লিক করলাম, দেখুন যে এখানে এডু লেখা যেগুলো সেগুলো হলো প্রো, আর যেগুলো কিছু লেখা নাই সেগুলো হলো ফ্রি। তো আমি এখান থেকে ফ্রি আর একটা ইয়ে নিয়ে আসলাম, ধরুন এটা নিয়ে আসলাম, এই আইটেমটা নিয়ে আসলাম, এটা আমি এখানে এটা এনে রেখে দিলাম। আবার এলিমেন্টে যাব, এলিমেন্টে আবার লিখবো, ধরুন এখানে এখানে আমি লিখবো ফ্রেঞ্চ ফ্রাইজ। ফ্রেঞ্চ ফ্রাইজ লেখার সাথে সাথে অনেকগুলো ফ্রেঞ্চ ফ্রাইজের ইমেজ চলে আসলে, ধরুন আমি এই ফ্রেঞ্চ ফ্রাইজ সিলেক্ট করলাম, এটা সিলেক্ট করলে এখানে বসিয়ে দিলাম। আবার এলিমেন্টে যাব, এই যে ফ্রেঞ্চ ফ্রাইজ আরেকটা আরেকটা অপশন আছে, এখানে ইমেজ আছে, কত সুন্দর ইমেজ, এটা নিয়ে আসলাম। এখানে উপরে ফেসবুক পেজের নাম লিখলাম, আমার ডিসকাউন্ট কত পার্সেন্ট ডিসকাউন্ট সেটা লিখলাম, এখানে বিভিন্ন ধরনের আইটেম ফুড আইটেমের লিখলাম। তো এটা আমার মোটামুটি একটা শেপ, একটা ডিজাইন হয়ে গেল। এটা একটা ফেসবুক পোস্ট। এটাকে এখন আপনি এখানে এখানে নাম দিবেন, এখানে একটা উপরে অ্যাড হেডিং আছে, এখানে একটা নাম দিবেন।
নাম দিলাম। এরপরে ধরুন আমি শেয়ারে যাবো, এটা সেভ করব। এখানে যখন ডাউনলোড অপশনে ক্লিক করবেন, ডাউনলোড অপশন আছে, ডাউনলোড ক্লিক করলে এখানে পিএনজি, জেপিজি অথবা আপনি এটাকে পেজ হিসাবে যদি নিতে চান, হ্যাঁ তাহলে এখানে এখানে ইচ্ছা করলে আপনি আবার যদি এখানে এটা দিয়ে ভিডিও বানাতে পারেন, এমপি ফোর ভিডিও বানাতে পারেন। আমি পিএনজিটা সেভ করব, আমি ডাউনলোডে ক্লিক করব। অলরেডি ডাউনলোড হয়ে যাচ্ছে, এটা ডাউনলোডিং, ডাউনলোড কমপ্লিটেড। আমরা এখান থেকে এই অপশন থেকে দেখতে পারি আসলে এটা ডাউনলোড হয়েছে কিনা। এটা ওপেনের একটা অপশন আছে। যে ফেসবুক পোস্টটা ডিজাইন করলাম, এটা অলরেডি কমপ্লিটেড। এটা এইভাবে সুন্দরভাবে ডাউনলোড হয়ে আমার কম্পিউটার আছে। এখন আমি এখান থেকে কম্পিউটার থেকে ইচ্ছে করলে আমার ফেসবুক পেজে এটা অলরেডি আমার ইয়েতে আছে, আমি এখান থেকে ধরুন আমি আমার ফেসবুক পেজ জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। ধরুন আমার ফেসবুক পেজ এটা বেস্ট ক্যাফে, এখান থেকে আমি কিভাবে এটা আমি পোস্টটা ক্রিয়েট করবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। যে মেটা বিজনেস স্যুটে গেলাম, এখানে যে ক্রিয়েট ক্রিয়েট পোস্টার একটা অপশন আছে, দেখুন এই যে ক্রিয়েট পোস্ট, এখানে ক্লিক করব আমি। এই যে এখানে পোস্ট, এই যে অ্যাড ফটো আছে, এখানে ডেসক্রিপশন আছে, এই যে অ্যাড ফটো ভিডিও, আমি অ্যাডে ক্লিক করলাম। এই যে আমি যেটা কিছুক্ষণ আগে Canva দিয়ে যেটা Canva দিয়ে আমি শেয়ার মাধ্যমে শেয়ার মাধ্যমে ডাউনলোড করে সেভ করে নিলাম, সেটা এই এই জিনিসটাই। এই যে এখানে আমি এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি এটা ওপেনে দিব, এটা আমার এখানে চলে আসবে ফেসবুকে। এটা আপলোড হয়ে যাচ্ছে, দেখুন প্লিজ, এটা আপলোড হয়ে গেছে অলরেডি। এই যে এক হাজার আশি ইন্টু এক হাজার আশি পিক্সেলের। আমি ইচ্ছে করলে এখানে কিছু টেক্সট টেক্সট লিখে দিতে পারি। This offer is running thirty percent discount for limited time. এটা লিখে আমি ধরেন এই যে আমার ছবিটা এখানে আপলোড হয়ে গেল, আমি যেটা Canva থেকে ডিজাইন করলাম, আমি পাবলিশে ক্লিক করব। লাইভ আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কিভাবে এটা আপনি Canva থেকে ডিজাইন করে আবার ফেসবুকে আপলোড করবেন। Your post is published, the post is published. তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। এতক্ষণ দেখার জন্য মেনি মেনি thanks. যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছেন, ভবিষ্যতে অন্য ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকেন।